হইতাছে, আমরা সবাই গেছি কিসের জন্য মারামারি হয়
হুম হুম। আচ্ছা স্যার।
সারাবা গেছেন?
ছাড়াবার জন্য আমরা গেছি, সেই ক্ষেত্রে আমাদের হামলা করে।
আচ্ছা, হ্যাঁ। আচ্ছা।
আমাদের কোনো বুকে প্যানেল নাই, আমরা কোনো নির্বাচন করি না, কোনো মার্কা লাগাই নাই, কোনো আমাদের কোনো বুথ নাই যে আমাদের এই করে কোনো নির্বাচন করি।
হ্যাঁ। হুম হুম।
ভাইয়া তোমার এ বলা এর আগে এরকম মেলা মেলা বলা গেছে, কিন্তু তাদের নামে কোনো ওয়ারেন্ট।
হ্যাঁ ঠিক আছে, জানি তো। আরে এই জায়গায় শাহিন মেম্বারে মারে, মেম্বার তো আমরা কেউ যাই নাই, মেম্বার অনেক কথা বলতেছে, সে তো কোনো প্রতিনিধি না, ওয়ার্ড মেম্বার, সে তারে মাইরও আরম্ভ করছে, আমরা সবাই গেছে আমাকে হুইদা মাই, ঠিক আছে, যে যেমনি লাস্টে এমন কাজ করছে, আমার বাড়িতে আমরা মারামারি করে এই জায়গায়, আমার বাড়িতে আমার বউরে মারছে, আমার দশ লাখ টাকা, আমি আমার সিঙ্গাপুর থাকতাম, আমি আমি এখন হাতের যাইতে পারতাছি না, আমি দোকান নিম থেকে টাকা উঠাইছি, দোকান মাইমু ভাড়া, সেই টাকা নিয়ে গেছে গা, আমার স্বর্ণ টন্ন বউরে মাইরেছে, আমার বাড়িতে থেকে নিয়ে গেছে গা, এমনকি আমার গেটের মধ্যে আরো মারামারি করছে, দাও মানে আমার কাছে ভিডিও আছে,
উন্না নিয়ে গেছে আমি কি করতাম?
অন্যাও নিয়ে গেছে গা, ওই যার কাছে সে আসছিল সে অন্যাও নিয়ে গেছে গা,
মাইরা না উন্না নিয়ে গেছে, এটা মানুষের বাচ্চা না মানুষের বাচ্চা আর মা বোন নাই।
ঠিক আছে। ওই সাদেকের বউ, খালেকের বউ আর হইলো হাইব্বে, এই তিনজনের
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কি বিষয়?
কি বিষয় তো?
বিষয়টা ভাই, এই জায়গায় নির্বাচন, আমাদের এলাকার আমাদের ওয়ার্ডের যে মেম্বার, সে মেম্বার ওই জায়গায় আরো এলাকার যে আরো কেরা মানে আরো আসছে, প্রতিনিধি আসছে অন্য অন্য এলাকার আসছে, সেগুলা সে আলোচনা করতেছে। এর মধ্যে এনে এই মেম্বারের দায়িত্ব ওরা মারবার নইছে, পরে আমরা সবাই গেছি যে কি হয়েছে কেন, এটা মারতেছে হইতাছে গোড়ার নির্বাচন করতেছে ওরা, ওরা গোড়ার নির্বাচন করতেছে, গোড়ার নির্বাচন করতেছে।
কারা মারতেছে? হ্যাঁ হ্যাঁ
আমাকে বাড়ি ঘর পুড়ে, আমাকে বাড়ি ঘর।
হ্যাঁ, বলেন বলেন বলেন।
এনে মেম্বারে ওই জায়গায় কথা বলতেছে, আমরা সবাই এই সাইডে জানি না। তো মেম্বারে ঠিক আছে খালেক, তারপর হইতাছে খালেক, তারপর হইতাছে আপনার হইলো দেলুয়ার, ঠিক আছে আসর, এরা গোড়া মার্কার মারতাছে। পরে আমরা সবাই গেছি, আমাকে উপরে উড়া ঘুরা মার, ঠিক আছে, মারামারি শেষের দিকে আমার বাসায়, আমার বাসায় যায় সব নিয়ে গেছে তারা, আমার বাসায় ঢুকে।
কোন প্রার্থীর লোকজন এলো?
এটা গুড়া গুড়া মার্কার প্রার্থী, ওরা গুড়া নির্বাচন করে।
আচ্ছা, আপনার বাসায় দশ লাখ টাকা কিসের জন্য ছিল?
হ্যাঁ, আমার নির্বাচন ছিল, আমি ভাই অসুস্থ লোক, আমি আমি ব্যবসা বাণিজ্য করব, আমি আমার বাসায় নিয়ে আসছি, আমি আমি কোনো ব্যবসা করি না, আমি বিদেশ থাকি, আমি ব্যবসা বাণিজ্য করুম, আমি টাকাগুলো আনছি, আমি দোকান খুঁজতেছি, আমি দোকান নেওয়ার জন্য আমি চিন্তা করছি বাসায় রয়েছে, এখন তো মনে করেন ব্যাংকেও তো মনে করেন ওই রকম কিছু শিওর পাই না, বাংলাদেশের যে ব্যাংকের গুলা হয়, আমার আত্মবিশ্বাস আমার কাছে রাইখা দিছি, আমি আমি বিজনেস করুম দেখা, ঠিক আছে।
না, দশ লাখ টাকা নগদ কে- কেন ছিল? হ্যাঁ, কি ব্যবসা করেন আপনি? হ্যাঁ, আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। হুম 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 হুম। এই ইলেকশনের আগে আপনি দশ লক্ষ টাকা আইনা রাখছিলেন বাসায়?
আগে কালকে কালকে আমার বলে কাজ কাম করে উঠাই এই করে
হ্যাঁ, মানে হঠাৎ করে আপনি দশ লক্ষ টাকা কেউ বাসায় রাখে?
আমি
আপনার এই এই ঘটনাটা কি নির্বাচন চলাকালীন সময়ে নাকি পরে?
নির্বাচন চলাকালীন সময়
কয়টা বাজে তখন আনুমানিক?
তখন কয়টা বাজো, এই যে আধা ঘন্টা আগে আমার স্বর্ণ আছে, সমস্যা কিছু।
নামটা যেন কি বললেন?
আমার নাম শরীফ,
আপনি এমনি কার সমর্থক এখানে? মানে আপনাকে মারলো কেন তাহলে?
আমি কোনো সমর্থক না। আমি তো বলছি যে মেম্বার সাহেব ওই জায়গায় যে মারামারি।